তোমার সাথে কথা বলার তৃষ্ণা ফুরিয়ে গেছে। হুটহাট এখন আর আমার বুকটা কেঁপে ওঠে না। তোমার কণ্ঠ এখন আর আমার কানে বাজে না। বালিশের ওপর মাথা রেখে এপিঠ ওপিঠ করার দিনগুলো ফুরিয়ে গেছে। পুরনো মেসেজগুলো পড়লে এখন আর নিঃশ্বাস ভারী হয়ে আসে না। তোমার সাথে বৃদ্ধ হওয়ার যে স্বপ্ন, ওই স্বপ্ন এখন ভুলেই গেছি। হঠাৎ যদি মনে পড়ে যায়, সাথে এটাও মনে পড়ে তুমি আজ অন্য কারো। ডায়েরির ভাঁজে লুকিয়ে রাখা তোমার ছবিটা আজ ধুলো জমে গেছে। এখন আর পুরনো কোনো অ্যালবামে গিয়ে তোমাকে দেখে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয় না। বন্ধু মহলেও আজ তোমায় নিয়ে আর কিছু বলা হয় না। এখন আর কোনো কিছুতেই যায় আসে না। শুধু এটুকুই জানি, তোমার কথা মনে হলে আমার অস্বস্তি লাগে, কিন্তু তার কারণ জানি না। শুধু এটুকুই জানি আমার কষ্ট হয়। জানি একদিন আমিও তোমাকে ভুলে যাব, তবে সেই দিনটা আর কবে তা আমি জানি না।